বেশ কিছু বছর ধরে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি কারা ডমিনেট করে এই নিয়ে দীর্ঘ দীর্ঘ আলোচনা হয়েছে, তাহলে কারা করছে, গণসচেতনতা দিয়ে এদেরকে নিয়ন্ত্রণ করা যাবে বলে আপনার মনে হয়?
কোনোভাবে না, এগুলো অজুহাত। এবং প্রথমেই বলি, কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে রীতিমতো ডিরেক্টরস এবং যারা যারা ক্যামেরা পার্সন, টেকনিক্যাল, তারা সবাই মিলে কিন্তু একত্রিত হয়েছিল এবং আপনাদের চ্যানেলেই আমরা দেখেছিলাম সেই খবর যে তারা বলছে যে আমাদেরকে প্রেশারাইজ করা হয় এই অ্যাসোসিয়েশন থেকে যে এই ব্যক্তিকে নিতে হবে, সে ব্যক্তি ইদার সেই কাজ জানে না, ততটা স্কিল্ড নয়, কিন্তু সে ওই অ্যাসোসিয়েশনের মাথায় কারোর সঙ্গে যুক্ত, কোনো নেতা মন্ত্রীর সঙ্গে যুক্ত, তাকে কাজে নিতে হবে। ভাই, সব থেকে বড় জিনিস হচ্ছে একটা প্রডিউসারের বাজেট থাকে, সেই বাজেটের মধ্যে রেখে সবথেকে বেশি স্কিল যে ব্যক্তি এবং যাকে আমরা মনে করব যে একে আমি এই পয়সা দিয়ে কাজটা করাবো, তার বেশি আমি নেবো না। পাঁচজনের জায়গায় সাতজন নিতে হবে, এক্সট্রা দুজনকে কেন নেবে সেই প্রডিউসার, কেন নেবে সেই ডিরেক্টর, সেই নিয়েও কিন্তু কয়েকদিন আগে হয়েছে। বেসিক্যালি এটা কি হয়, থ্রেট কালচার না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সিন্ডিকেট থেকে এই থ্রেট কালচারটা বেরিয়ে আসছে। আজকে এই মহিলাকে কেন আত্মহত্যা করতে যেতে হচ্ছে? কারণ তাকে বলা হয়েছে যে তুমি এখানে কাজ করতে পারবে না, বা সেই জায়গায় প্রেশারাইজ করা যে এইখানে এইটা তোমাকে করতে হবে, এই এটা কেন হচ্ছে, এটা কিন্তু আজ থেকে হচ্ছে না।
হুম,
এই আজ থেকে হচ্ছে না যখন প্রশ্নটা আসছে, তাহলে এর মাথায় যারা বসে আছে, কোনোদিন সম্ভব এটা?
গণসচেতনতা দিয়ে সামলাতে পারবেন?
আমি আজও তো বলছি যে আরজিকরের ঘটনা যখন আমাদের সামনে এসেছিল তখন আমরা কি জানলাম যে এই সন্দীপ ঘোষ রীতিমতো এই কার্যকলাপ করে যেতেন দীর্ঘদিন ধরে এবং হেলথ মিনিস্ট্রিকে রীতিমতো কমপ্লেন করা হয়েছিল, হেলথ মিনিস্ট্রি কোনো অ্যাকশন নেয়নি, আর হেলথ মিনিস্ট্রির উপরে বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি অ্যাকশন নেয়নি। আজকে যারা এখানে বসে আছে, যারা এই টলিপাড়া চালায়, তারা আজকে ডাঁয় বাঁয়ে ঘোরে মুখ্যমন্ত্রী, তার উপরে কে কথা বলবে, কে আওয়াজ তুলবে? আজকে এই ঘটনার ফল আমরা কি দেখছি? আজকে একটা মহিলাকে যেতে হচ্ছে আত্মহত্যা করতে।
একেবারে।